আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাষা আন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর শিখব। পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম কবে তোলে? উনিশশো আটচল্লিশ সালে। উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম কে দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে? রফিকউদ্দিন আহমদ। একুশে ফেব্রুয়ারি কত সালে শহীদ দিবস হিসেবে পালিত হয়? উনিশশো বাহান্ন সাল থেকে। ঢাকায় ভাষা আন্দোলনের কেন্দ্রস্থল কোথায় ছিল? ঢাকা মেডিকেল কলেজ। একুশে ফেব্রুয়ারি ঘটনার প্রতিবাদে ঢাকায় প্রথম শহীদ মিনার কবে নির্মিত হয়? উনিশশো বাহান্ন সালে। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে প্রথম ধর্মঘট কবে অনুষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শহীদ ছাত্রদের স্মরণে যে গান রচিত হয় তার নাম কি? আমার ভাইয়ের রক্তে রাঙানো। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রথম মিছিল বের করে কবে? উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ। একুশে ফেব্রুয়ারির পরবর্তী দিন বাইশে ফেব্রুয়ারি কতজন শহীদ হন? দুইজন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি কোনো রাজনৈতিক নেতা ঢাকা মেডিকেল কলেজে শহীদের স্মৃতিস্তম্ভ নির্মাণে সহায়তা করেন? মাওলানা ভাসানী।
পড়ো।
উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলা ভাষার মর্যাদা কিভাবে নির্ধারিত হয়? রাষ্ট্রভাষা। একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি কোন সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়? উনিশশো নিরানব্বই সাল থেকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রস্তাব জাতিসংঘে প্রথম উত্থাপন করে কোন দেশ? বাংলাদেশ। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত স্থায়ী শহীদ মিনার কবে উদ্বোধন করা হয়? উনিশশো তেষট্টি সালে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।